গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। তবে আজকে সকাল সকাল তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের মতো ভিডিওটি শুরু করছি। আজকে হচ্ছে লক্ষ্মী পূজা। দেখো আমি খুব সকালে ঘুম থেকে উঠে কাজকর্ম করে নিচ্ছি, আর এদিকে রাস্তাটাও ঝাড় দিয়ে নিচ্ছি, ঠিক আছে? তবে কিন্তু আজকে সারাটা দিন সঙ্গে থাকতে হবে, আর সবারই নিমন্ত্রণ আমাদের বাড়ি লক্ষ্মী পূজা, সবাই চলে আসবে। দেখো লক্ষ্মী পূজার আগের দিন কত বৃষ্টি হয়েছে, আর এইদিকেও দেখো কত কাদা। তবে অসময়ে বন্যা হচ্ছে, কিন্তু জায়গায় জায়গায় অসময়ে বন্যা হচ্ছে।
দিদিমণি এই যে ফুল তুলে না।
বাহ, দিয়া দেখো অনেক কয়টা ফুল তুলে এসেছে। আজকে লক্ষ্মী পূজার কিন্তু ফুলের অভাব। তবে দিয়া কি কি নিয়ে এসেছিস রে? তুলসী পাতা, ফুল, দুব্বা, শিউলি ফুল, অনেক কিছু।
জবা ফুল, তুলসী পাতা, আবার দুর্বা।
দিয়া তুই একটু হাই বলে দে।
টাটা।
হ্যাঁ। বন্ধুরা আমি লক্ষ্মী পূজার আয়োজন করছি। আজকে হচ্ছে লক্ষ্মী পূজা। এই দেখো দুই পাশে দুইটা কলা গাছের ডুমন দিয়ে ডুলি বানানো হয়েছে। তোমাদের মধ্যে কি এই ডুলিটা লাগে নাকি অবশ্যই কমেন্টে জানাবে। আমাদের কিন্তু এই ডুলি দিতে হয়, আর ডুলির মধ্যে দিতে হয় একটাতে ধান আর একটা দিতে হয় পঞ্চশস্য। তবে আমি সবকিছুই দিয়ে রেডি করে নিয়েছি, আর এখানে ফুল ফল সবকিছুই আছে, আমি এখন রেডি করে নেব। আর এখানে দেখো আমি কত ধরনের নাড়ু বানিয়েছি। এখানে বানিয়েছি আমি তিলের নাড়ু, তারপরে নারকেলের নাড়ু, নারকেলের তক্তি, মুড়ির মোয়া, ও ওই ঘরে আছে আবার চিড়ের লাড়ু, তারপরে চাটখোলার উড়খা বলে আমরা যাকে বলি। তারপরে এদিকে ফলটা সব কিছু আমি কেটে রেডি করব। আর রান্নাঘরে কিন্তু খিচুড়ি হচ্ছে রান্না, তবে পরে আমি তোমাদের কাছে শেয়ার করছি, ঠিক আছে? এখন আমি রেডি করে নেই।
পৃথিবীং যচ্ছ পৃথিবীং আয়ুংসি ওং মাম নমো পৃথিবী দেবা।
এই দেখো সবজি কাটা হয়ে গেছে, খিচুড়ি রান্না হয়ে গেছে। এখন তোমরা সবাই চলে আসো। এদিকে ঘন্টও হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে নেব। বন্ধুরা দেখো আমাদের বাড়ি পূজার প্রসাদ খাওয়া দাওয়া হচ্ছে, সেই বিকাল থেকে খাওয়া দাওয়া হচ্ছে। এই ভাইটা এখন এসেছে, ভাইটাকেও এখন দিলাম। তবে ভাই কিছু বলো।
বই তোমার খিচুড়িটা কে রান্না করেছে? হেভি টেস্টি হয়েছে গো।
ওরে বাবা, আমি রান্না করেছি গো। সেই মানে বারোটার দিকে ব্রাহ্মণ আসছে তো, তারপর আমি রান্না করছি। তবে তোমাকে একটু দেই খিচুড়ি, অল্প নাও।
না লাগবে না, না না হয়ে গেছে গো।
তোমরা তো সকাল থেকে এই পর্যন্ত ছিলে আমার সঙ্গে, তোমরা তো দেখতেই পেয়েছো আমি যে আজকে কতটাই ব্যস্ত।
আর তোমরা তো জানোই লক্ষ্মী পূজাতে প্রচুর প্রচুর কাজ থাকে, আর বিশেষ করে প্রবলেম হচ্ছে ফুল। ফুল কিন্তু পাওয়া যায় না, সবার বাড়ি বাড়ি পুজো হয়, সবাই কিন্তু ফুল তুলে নিয়ে যায়। এই ফুলের জন্যই ঘুম থেকে তাড়াতাড়ি উঠতে হয়। যাই হোক, আমি ফুল তুলতে পেরেছি, আমার সঙ্গে একটু দিয়াও হেল্প করেছে, ও ফুল তুলে আমাকে দিয়েছে। তারপরে এক হাতে সমস্ত কাজ সেরে এদিকে বারোটা বাজতে বাজতে আমার বাড়ি পুজো হয়ে গেছে। পুজো হওয়ার পরে আমি খিচুড়ি রান্না করলাম, লোকজন এসেছে। এক হাতে আমি যে সবাইকে প্রসাদ দিতে পেরেছি, এক হাতে সমস্ত কাজ করে আমি এটাই আমি সব থেকে বেশি খুশি। কেননা আমি কিন্তু এত কাজ করতে পারিনি, কিন্তু আমি এখন যে এক হাতে এত কাজ করতে পারি, এটা আমার কাছে নিজে গর্বিত মনে হচ্ছে। আর আমার বাড়িতে যে সবাই এসেছে প্রসাদ খেতে, আমি এটাই অনেক অনেক মানে ভাগ্য আমার মনে হচ্ছে বলে আমার বাড়িতে যে সবাই এসেছে প্রসাদ খেতে, এটাই আমার অনেক অনেক খুশি। যাই হোক, অনেকটাই আজকে সারাটা দিন পরিশ্রম হয়েছে, তবে আজকে তোমাদের সঙ্গে আর বকবক করছি না। দেখো চোখগুলো কিন্তু শুকিয়ে গিয়েছে, সে সকাল থেকে পরিশ্রম, এদিকে উপোসও ছিলাম, আর এদিকে পরিশ্রমটাও তো খুবই হয়েছে না। যাই হোক, আর বেশি বকবক করছি না। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো সবাই কি টাটা আর গুড নাইট, ঠিক আছে?